যেন এক মায়াবী পাখি, যারে বন্দি রাখা যায় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ওমর ফারুক। ঈদ যাত্রায় নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসুন, দীর্ঘ বারো ঘন্টা জার্নির পর এখানে দাঁড়িয়ে আছি। আসলে খুবই তিক্ত একটা অভিজ্ঞতা আজকে হলো। চলুন আমরা সবাই মিলে উপভোগ করি। অবশ্যই থাকবেন পুরো ব্লগ জুড়ে।
ঈদ যাত্রায় বাড়ি ফেরা মানে শুধু একটি গন্তব্যে পৌঁছানো নয়, তা যেন হৃদয়ের টানে ফেরা, মায়ার টানে জড়িয়ে ধরা আপন ঠিকানাকে। আত্মীয়তার হাসি, মা বাবার চোখের আলো আর শৈশবের গন্ধে মিশে থাকে সেই পথ। আর ঈদের পর কর্মস্থলে ফেরা ফিরে আসা এজন্য আবার নতুন করিয়ে দায়িত্বের সাথে পথ চলার অঙ্গীকার। মনের এক কোণে রয়ে যায় গ্রামের সকালবেলা, আর সামনে দাঁড়িয়ে থাকে শহরের বাস্তবতা। এ যাত্রা দু জীবনের মাঝখানে দাঁড়িয়ে থাকে এক অনন্য অনুভূতি, যেখানে ভালো লাগা আর দায়িত্ব একসাথে পথ খুঁজে চলে। রাস্তার জ্যামের দীর্ঘশ্বাসে হারিয়ে যায় সময়ের স্পন্দন। প্রতিটি ক্লান্ত মুহূর্ত যেন ধৈর্যের এক নতুন পরীক্ষা। হর্নের শব্দে মিশে যায় মানুষে মানুষের বিরক্তি, আর মুখে জ্যাম জমে থাকে নীরবতা। আর এই নীরবতাই বলে এটাই শহরের নিয়মিত রূপরেখা। তবু আমরা চলি, কারণ গন্তব্য আছে সামনে। রাস্তার অপর প্রান্তে দেখতে পাচ্ছেন কতটা জ্যাম, আসলে প্রচুর জ্যাম এখানে। কি বলবো, আজকে এতটা জ্যাম ছিল তা সীমার বাহিরে, সহ্যেরও বাহিরে। মানে শুধু ঢাকা থেকে বেরোতে, ঢাকার ভেতরে ঢুকতেই যে জ্যাম, আসলে যমুনা সেতু পার হতে যে এখানকার এই মোড়টা, এখানে প্রচুর জ্যাম থাকে। যমুনা ব্রিজের উপরেও অনেক জ্যাম ছিল, তার এক অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রত্যেকটা গাড়ি জিমে এখানে ঠাসা, কোণে ঠাসা ভরা, একদম পুরো ব্রিজ, একদম পুরো ব্রিজটা হচ্ছে জ্যামে ভর্তি ছিল। এবং দুই পাশে রাস্তার কথা তো না বললেই নয়। আর এর ভিতরে এই নদীর যে সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। আর এই জ্যামের ভিতর এই নদীর বাতাসটা যেন অন্যরকম একটি অনুভূতি জন্ম দেয়। আর এখানে দাঁড়িয়ে থেকে জ্যামের যে ক্লান্তিটা কিছুটা হলেও লাঘব হয়েছে। আসলেই পরবর্তী জ্যাম কেটে যাওয়ার মুহূর্ত পরের মুহূর্তটি আসলেই খুবই সুন্দর, খুবই উপভোগ করেছিলাম। যমুনা ব্রিজের উপরের যে দৃশ্যটি আসলেই খুবই মনোমুগ্ধকর।
আর তাই তো ঈদের আনন্দ হৃদয়ে বেঁধে নিয়ে আবার শুরু হলো ফেরার পথ। মায়ের হাতের রান্না, প্রিয়জনের হাসি ফেলে রেখে ফিরে চলছি দায়িত্বের শহরে। পথ অনেক লম্বা, ক্লান্তির সঙ্গী, তবুও মন ভরে আছে ঈদের স্মৃতিতে। যারা ফিরছেন কর্মস্থলে, সবার যাত্রা হোক নিরাপদ, সুন্দর আর স্মৃতিময়। কারণ পথ শেষ নয়, এটাই তো নতুন শুরুর নাম।
শুভকামনা রইল সবার ঈদ পরবর্তী যাত্রার জন্য। সবার ঈদ যাত্রা শুভ হোক। আর ঈদে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যেন না ঘটে, অকালে যেন প্রাণ ঝরে না যায়, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা থাকবে। আসলে এই জার্নিটা খুবই কষ্টকর এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়া, যেখানে যারা চালক আছে তাদেরকে সবসময় সচেতন থাকতে হয়, কারণ তাদের উপরে অনেকগুলো জীবনের ঝুঁকি নির্ভর করতেছে। সুতরাং যারা চালক আছেন তাদের প্রতি অকুল আবেদন থাকবে, আপনারা সতর্কভাবে গাড়ি চালাবেন। আবারও সকলের যাত্রা শুভ হোক এই কামনায় রইল। আল্লাহ হাফেজ।